সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রুদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রং ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। বন্ধুরা, প্রকৃতির কবি জীবনানন্দ দাশ তার বনলতা সেন কবিতায় এভাবেই প্রকৃতির রূপ সৌন্দর্য তুলে ধরেছেন। যারা ইটপাথরের শহরে থাকেন তারা গ্রামের এই পরন্ত বিকেল কিংবা সাঝের বেলার যেই অপার সৌন্দর্য সেগুলো প্রতিনিয়তই মিস করে থাকেন। প্রকৃতি ক্ষণে ক্ষণে বদলায়। ভোর, সকাল, দুপুর, বিকেল এবং সন্ধ্যা, এক এক সময়ে প্রকৃতি এক এক রূপে আমাদের মাঝে হাজির হয়। বিশেষ করে সাঝের বেলায় প্রকৃতির যে সৌন্দর্য তা বর্ণনা করা খুবই কঠিন। চমৎকার সৌন্দর্য নিয়ে আমাদের মাঝে প্রকৃতি হাজির হয় সাঝের বেলায়। এ সময় পাখিরা তাদের নীড়ে ফেরার তারা অনুভব করে, তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য উড়তে থাকে। বিভিন্ন পোকামাকড়, ঝিঝি পোকা চারিদিকে ডাকতে থাকে। গাছপালাগুলো কেমন যেন স্তব্ধ হয়ে অন্ধকারের জন্য অপেক্ষায় থাকে। চারিদিকে একটি অন্যরকম আবহ তৈরি হয়। পশ্চিম আকাশে সূর্য অস্ত যাওয়ার পর চারিদিকে ছড়িয়ে পড়ে সুন্দর আভা। সেই আলোর আভায় চারিদিক কেমন যেন রঙিন হয়ে ওঠে। আকাশের রং বদলায়, নানা রঙে রঙিন হয়ে আকাশ আমাদের কাছে ধরা দেয়। নীল আকাশের বুকে লালচে, হলদেটে, সাদাটে বিভিন্ন ধরনের রং আমরা দেখতে পাই, যেন চিত্রশিল্পীর আঁকা কোনো ছবি আমাদের মাঝে এসে উপস্থিত হয়। সেই চমৎকার ছবি, তালগাছ, খেজুর গাছ, গায়ের মেঠো পথ, সেই ইতল বিতল পথ বেয়ে সামনে এগিয়ে চলা, সব কিছুই খুব চমৎকারভাবে আমাদের মাঝে উপস্থিত হয়।
বন্ধুরা, এই বিকেলগুলো এক সময় আমরা সবাই উপভোগ করেছি। সময়ের ব্যবধানে, জীবনের ব্যস্ততায় আজ এগুলো জীবন থেকে আমাদের স্মৃতি হয়ে গেছে। এখনও বিকেল আসে, তবে সেই শৈশব এখন আর আমাদের মাঝে নেই। আমরা হারিয়ে ফেলেছি সেই শৈশব। তবুও এই বিকেলগুলো আমরা অনেক মিস করি এবং এই বিকেলগুলো চমৎকারভাবে এখনও আমাদের মাঝে মনে করিয়ে দেয় সেই হারানো স্মৃতিগুলো।